rafah শেষ হয়ে গেছে, পৃথিবী তাতে অভ্যস্ত হয়ে গেছে। গত কয়েক মাস ধরে চলমান নরকীয় আজাবের মধ্যে ফিলিস্তিনের সবচেয়ে নিরাপদ যে শহর ছিল rafah, যে শহরটাতে প্রচুর পরিমাণ শরণার্থী আশ্রয় নিয়েছিল, কিন্তু rafah আজ প্রায় জনমানবহীন এক বিধ্বস্ত নগরী। গতকাল থেকে ইন্টারনেটে একটা ভিডিও খুব ভাইরাল, যেখানে দেখা যায় একজন মধ্যবয়স্ক ব্যক্তি, সম্ভবত বাবা, একটা ৫ থেকে ৭ বছরের শিশুর লাশ উঁচিয়ে ধরে চিৎকার করছেন। লাশটার কাঁধের ওপর থেকে আর কিছুই নেই। বাতাসে স্বর্ণলতা যেমন দুলে, ঠিক তেমন করেই ওই বাবার হাতে দুলছে লাশটা। ভিডিওগুলো হৃদয়ে কাঁটার মতো বিঁধছে। বাবার হাতে সন্তানের মাথাবিহীন দেহ, খুলিবিহীন ছোট বাচ্চার দেহ, শাহাদাত আঙুল তোলা পুড়ে যাওয়া থেতলানো ছোট হাত। এইদিকে ফিলিস্তিনের gaza উপত্যকার rafah অঞ্চলে শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি হত্যাকাণ্ডের ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমের ট্রেন্ডিংয়ে রয়েছে all eyes on Rafah. Reuters জানায়, গত রোববার শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি বিমান হামলায় ৪৫ জন মারা গেছেন, যার অধিকাংশই নারী ও শিশু। এতে ২০০ জনের বেশি আহত হয়েছে। এই ঘটনার পর UN Agency for Palestine Refugees একটি পোস্টে লিখেছে, gaza অঞ্চল পৃথিবীর বুকে নরকে পরিণত হয়েছে। পরিবারগুলো আশ্রয় খুঁজছে, যুদ্ধ থেকে বাঁচার চেষ্টা করছে, কিন্তু gaza উপত্যকায় নিরাপদ জায়গা বলে কিছু নেই। এখানে কেউ নিরাপদ নয়, বেসামরিক লোক না, কোনো সংস্কার কর্মী না, কাউকে রেহাই দেওয়া হয়নি। আমাদের এখন যুদ্ধবিরতি দরকার। এই হামলা বিশ্বব্যাপী ক্ষোভের জন্ম দিয়েছে। অনেকে এর নিন্দা করেছেন এবং অনেকে হামাস ও ইসরায়েলের মধ্যে যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতির দাবি জানিয়েছেন। অল আইজ ইন rafah স্লোগানটি এসেছে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলের বিশ্ব স্বাস্থ্য সংস্থার অফিসের পরিচালক রিক পিপারকর্নের একটি বিবৃতি থেকে। তিনি ফেব্রুয়ারিতে এই মন্তব্য করেছিলেন। সে সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের অবশিষ্ট ঘাঁটি রাফাতে হামলার আগে rafah থেকে উচ্ছেদের নির্দেশ দিয়েছিলেন। অল আইজ অন rafah এই স্লোগানটি এখন ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে জনপ্রিয় স্লোগান। বলিউডের প্রভাবশালী তারকাদের অনেকেই এই হ্যাশট্যাগ ব্যবহার করে গণহত্যা, শিশু হত্যা ও যুদ্ধের বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরেছেন। এর মধ্যে রয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া, আলিয়া ভাট, কারিনা কাপুর, বরুণ ধাওয়ান, মাধুরী দীক্ষিত, তৃপ্তি দিমরি, সোনম কাপুর, কঙ্গনা সেন শর্মা, ইলিয়ানা ডিক্রুজ, আয়েশা টাকিয়া, নোরা ফাতেহি, ফাতিমা সানা শেখ, সামান্থা প্রভু, দিয়া মির্জা ও স্বরা ভাস্কর। এছাড়া জওয়ান সিনেমার পরিচালক অ্যাটলি, সাবেক টেনিস খেলোয়াড় সানিয়া মির্জা, কৌতুক অভিনেতা বীর দাস, সঙ্গীতশিল্পী শিল্পা রাও সহ আরও অনেকেই তাদের ইনস্টাগ্রাম স্টোরিতে অল আইজ অন rafah লেখা ভাইরাল ছবিটি শেয়ার করেছেন। পাশাপাশি জনপ্রিয় সঙ্গীতশিল্পী ডুয়া লিপা, অভিনেতা পেড্রো পাস্কেল, মডেল বেলা হাদিদ সহ আন্তর্জাতিক অনেক তারকাও এই ছবিটি শেয়ার দিয়েছেন। ছবিটি ৪৩ মিলিয়ন বার শেয়ার হয়েছে।